হ্যালো বন্ধুরা, দেখো ভগবানকে নমস্কার করি, মানে ওই ঠাকুরঘর থেকেই ভিডিওটা শুরু করেছি, ভগবানকে নমস্কার করি, ঠিক আছে। আর দেখো সকাল সকাল স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর ভাবছি না অন্য দিন অন্যরকম ভিডিও করি, আজকে ঠাকুর ঘরে পুজো দিচ্ছি তো এখান থেকে ভিডিওটা শুরু করে দিই। তো ঠাকুর পুজো দিতে বেশ ভালোই লাগে। তারপরও মানে দেখো কত সুন্দর করে সাজিয়েছি, দেখে তো আরও বেশি ভালো লাগছে। ভিডিও না করে কি থাকা যায় বলো? এত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি আর ভিডিও করব না তা কি হয়? তারপর দেখো ঠাকুরকে প্রদীপ দেখাচ্ছি, মোম জ্বালিয়েছি আর ধূপকাঠি জ্বালিয়েছি, জ্বালিয়েই এখন দিচ্ছি দুপুর মানে সকাল সকাল পুজো। আর তাড়াতাড়ি পুজো দিতে খুব ভালো লাগে, মানে সকাল সকাল মানে সব কাজের আগে স্নান করে পুজো দেওয়া, তারপরে খাওয়া রান্না, তারপর এটা একটা ভালো লাগে। তো আমিও সেম এভাবেই করি। আর দেখেছো এখন পুজো দেওয়া আমার শেষ হয়ে গেছে। তো চলো এবার দরজা লাগিয়ে চলে যাই আমার ঘরে। তো দেখো বন্ধুরা ঘরে চলে এসেছি, চুলগুলি একদম ভিজে আছে, একটু ছেড়ে দিয়েছি। আর এখানে দেখো পুজো দিয়েছি তো, তো চন্দনের ফোঁটাও দিয়েছি। তো চন্দনের ফোঁটা না এভাবে দিতে আমার খুব ভালো লাগে, জানি না কেন ভালো লাগে। আমি সব সময় পুজো দিতে মানে যাওয়ার সময় গিয়ে তারপর চন্দনের ফোঁটা আমি দেই, এটা আমার ভালো লাগে তার জন্যে। আর তোমাদেরকে ভিডিও দেখাচ্ছি। আর তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে জল খাচ্ছি প্রথমেই, জল খেয়ে কিছু একটা খেয়ে নেবো, আর তোমাদের কাছে শেয়ার করছি না, ঠিক আছে। তো জলটা খেয়ে এবার দেখি কি রান্না হবে, সেটাই দেখতে এসে গেছি। তো দেখি, তো আজকে রান্না হবে মিষ্টি লাউয়ের ডুগা, ঠিক আছে। দেখো এখানে ডাঁটা আর আলু কাটা আছে, তো ডাঁটা দিয়ে আলু দিয়ে হবে। এটা খেতে না আমার খুব ভালো লাগে, তোমাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবে। সব সময় তো খাই না, না সব কিছুই খাওয়া দরকার শরীরের জন্য। তো কিছু কিছু জিনিস না অনেকটা ভালো লাগে হঠাৎ খেতে। তারপরে দেখো কুমড়োর ফুল, তো কুমড়োর ফুল বড়া খেতে খুব ভালো লাগে, কচমচ করে খাবো, এটা ভালো লাগবে না তাকে হয়, ঠিক আছে। আজকে বানানো হবে, আমিও খাবো, ঠিক আছে। দেখো কত সুন্দর এটি, এগুলো খাওয়া যায়, নতুন নতুন খাবার খেতে কার না ভালো লাগে, ভালো লাগে। দেখো এখানে থাল সাজিয়ে বসে পড়েছি, তো থাল সাজিয়ে বসে পড়েছি, এবার ভাত খাবো, ভিডিও করব। আর ডাল নিয়েছি কুমড়োর, দেখেছো ফুলটা বড়া করা হয়ে গেছে, নিরামিষ সবজি, এখানে শাক, এখানে চাটনি করা হয়ে গেছে, ঠিক আছে বন্ধুরা। সাথে থাকো, পাশে থাকো। আর এখানে দেখো রিলস করছিলাম, তো আমি ভাবছি ভিডিও করছিলাম, তো দেখি একটু দেখিয়ে নিই ওদেরকে, শর্ট ভিডিও বানাচ্ছিলাম, ঠিক আছে বন্ধুরা। দেখবে ভিডিও, সাথে থাকবে, পাশে থাকবে। টাটা।